আইফোন কি এখন অ্যান্ড্রয়েডের চেয়ে কম নিরাপদ? অ্যাপলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিভাইসটি এখন সুরক্ষা নিয়ে গুরুতর প্রশ্নের মুখে এবং প্রাইভেসি বিশেষজ্ঞরা গভীর উদ্বেগ প্রকাশ করছেন। একটি দশক ধরে আইফোন স্মার্টফোন সুরক্ষার ক্ষেত্রে সোনামানের স্ট্যান্ডার্ড হিসেবে পরিচিত ছিল। তার বন্ধ অপারেটিং সিস্টেম থেকে শুরু করে অ্যাপসের উপর কঠোর নিয়ন্ত্রণ, অ্যাপল তার ইকোসিস্টেমকে অ্যান্ড্রয়েডের তুলনায় আরও নিরাপদ এবং প্রাইভেসি কেন্দ্রিক হিসেবে বিপণন করেছে। এটি শুধু বিপণন কৌশল ছিল না, কোটি কোটি মানুষ বিশ্বাস করেছিল। দুই হাজার বিশ সালের একটি জরিপে দেখা গেছে যে চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট আইফোন ব্যবহারকারী মূলত সুরক্ষার কারণে এই ডিভাইসটি বেছে নিয়েছেন। কিন্তু দুই হাজার পঁচিশ সালে গল্পটা অনেকটাই পরিবর্তিত হল। অ্যাপ স্টোরে ঝুঁকিপূর্ণ হাজারো অ্যাপস। সম্প্রতি বিভিন্ন সাইবার সিকিউরিটি গবেষণা সংস্থার প্রতিবেদনে দেখা গেছে, অ্যাপ স্টোরে হাজার হাজার অ্যাপস রয়েছে যা ব্যবহারকারীর ডেটা গোপনে সংগ্রহ করছে। এই অ্যাপগুলোর মাধ্যমে অ্যাক্সেস করা হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, ছবি গ্যালারি, মাইক্রোফোন ও ক্যামেরার feed, real time location data এবং ডিভাইস সম্পর্কিত অন্যান্য মেটাডেটা। এখন সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, এই একই অ্যাপসগুলো অ্যান্ড্রয়েড প্লে স্টোর থেকে ইতিমধ্যে ব্যান হয়ে গেছে। তবে অ্যাপল এখনও সেগুলোকে অ্যাপ স্টোরে অনুমোদন দিয়েছে। এই বিষয়গুলো গম্ভীর প্রশ্ন তুলছে। অ্যাপলের অ্যাপ রিভিউ প্রক্রিয়া ব্যর্থ হয়েছে, নাকি অ্যাপল প্রাইভেসির জন্য লাভের দিকে ঝুঁকছে? গুগল ম্যাপস এবং স্ক্রিনস ভিত্তিক লোকেশন ট্র্যাকিং। আরেকটি তথ্য যা প্রাইভেসি বিশেষজ্ঞদের উদ্বিগ্ন করেছে, গুগল ম্যাপস এখন আইফোনের স্ক্রিনস থেকে লোকেশন ডেটা সংগ্রহের অনুমতি পেয়েছে। হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন। এখন থেকে কোনো স্ক্রিনসটে থাকা ছবি, মেসেজ বা ম্যাপ থেকে আপনার লোকেশন বের করা যেতে পারে আপনার অনুমতি ছাড়াই। এটা ব্যবহারকারীর জন্য অদৃশ্য। কোনো পপ আপ নোটিফিকেশন, অনুমতির অনুরোধ বা ব্যাকগ্রাউন্ডে এটি কিভাবে কাজ করছে সে সম্পর্কে কোনো জানানো নেই। যদিও এটি কিছু ফিচার যেমন ট্রাভেল রিকমেন্ডেশন বা অটোমেটিক ট্যাগিং উন্নত করতে সাহায্য করতে পারে, এটি ব্যক্তিগত প্রাইভেসির একটি বড় লঙ্ঘন। বিশেষজ্ঞরা কি বলছেন? সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞরা এখন সতর্ক করছেন যে অ্যাপল বিপজ্জনক জায়গায় চলে এসেছে। যে প্ল্যাটফর্ম একসময় শক্তিশালী সিকিউরিটি নীতির জন্য বিশ্বস্ত ছিল, এখন তা অবহেলা এবং অতিরিক্ত শিথিলতা প্রদর্শন করছে। কিছু বিশেষজ্ঞ মনে করছেন, যদি এই প্রবণতা অব্যাহত থাকে, তবে আমরা দেখতে পাব যে ব্যবহারকারীদের বিশ্বাস কমে যাবে এবং তারা আরও নিরাপদ, ওপেন সোর্স বা ডিস্ট্রিবিউটেড প্ল্যাটফর্মের দিকে ঝুঁকবে। শেষ পর্যন্ত বিশ্বাস অর্জন করা কঠিন এবং হারানো সহজ। mind mesh ai এর চূড়ান্ত মতামত। আজকের পৃথিবীতে ডেটা হচ্ছে শক্তি এবং স্মার্টফোন আমাদের ব্যক্তিগত তথ্যের এক প্রধান প্রবাহ। অ্যাপল বা অ্যান্ড্রয়েড কোনো প্ল্যাটফর্মেই সমালোচনার ঊর্ধ্বে নয়। প্রধান প্রশ্ন হচ্ছে, কোনো প্ল্যাটফর্ম আসলেই আপনার ভালোর জন্য কাজ করছে? mind mesh এআইকে ফলো করুন প্রযুক্তি, প্রাইভেসি এবং ভবিষ্যতের মানব ডিভাইস ইন্টারঅ্যাকশন সম্পর্কিত আরও তথ্যের জন্য।